মান সম্মান আর রইল না। আমার ছেলে কিনা পরীক্ষায় ফেল করে, সব তোমার দোষ।
আমি আর কি করব? আমি তো চেষ্টার কোনো ত্রুটি করিনি। তোমার ছেলে কোনো কিছু মনে রাখতে পারে না। দুই দুইজন হোম টিউটার দিয়ে সবসময় তার কেয়ার নিয়েছি, আর আমি তো আছি, অথচ খাতায় নাকি কিছু লিখতে পারেনি।
চলো ডাক্তারের কাছে যাই।
সবই তো বুঝলাম। আপনার সন্তানকে রোজ কতবার দুধ খাওয়াচ্ছেন?
দুধ? না মানে ও তো একদমই দুধ খেতে চায় না।
এবার বুঝেছি। দেখুন, শিশুর বুদ্ধি বিকাশ আর পুষ্টির চাহিদা পূরণে দুধের প্রয়োজনীয়তা অনেক। কারণ দুধ খেলে ওর শক্তি বাড়বে, ওর হাড় শক্ত হবে, ওর বুদ্ধির বিকাশ ঘটবে, আর তাছাড়া দুধ খেলে ও তাড়াতাড়ি বড় হয়ে উঠবে।
কিন্তু গরুর খাঁটি দুধ পাওয়া তো দুষ্কর ব্যাপার, কারণ বাজার ভর্তি ভেজাল দুধের ছড়াছড়ি।
আপনার সন্তানকে নির্ভাবনায় খাওয়াতে পারেন 100% নির্ভেজাল খাঁটি গরুর দুধ মিল্কভিটা। কারণ মিল্কভিটা দুধ উৎপন্ন হয় সরাসরি বাঘাবাড়ি থেকে সংগৃহীত দুধ থেকে। সেখান থেকে এনে সেটাকে পাস্তুরাইজ করে সারা দেশে এটাকে মার্কেটিং করা হয়। তাই আপনি নির্ভাবনায় মিল্কভিটা খাওয়াতে পারেন।
এক প্যাকেট মিল্ক ভিটার দুধ দেন তো।
Milk Vita?
জানো, তোমার ছেলে পরীক্ষা ফার্স্ট হয়েছে।
তাই নাকি? আসো বাবা, ভেরি গুড। এই কৃতিত্ব সম্পূর্ণই তোমার।
মোটেও না, এই কৃতিত্ব সম্পূর্ণ মিল্ক ভিটার।
এভাবে গ্রাম থেকে শহরে বাংলার প্রতিটি ঘরে ঘরে দক্ষ জনবল এবং কঠোর মান নিয়ন্ত্রণ ও নিয়মাবর্তীর কারণে পাস্তুরিত দুগ্ধজাত পণ্য গ্রাহকদের মাঝে এক বিশ্বস্ততা স্থাপন করে না লাভ না লোকসান, এই ভিত্তিতে মানুষের পুষ্টি চাহিদা মেটানোর উদ্দেশ্যেই মিল্ক ভিটা এগিয়ে চলছে।